Good morning বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। তাই যে একটা নতুন ব্লগে আবার তোমাদের সাথে আমার এই দেখা, নতুন একটা vlog নিয়ে, নতুন একটা video নিয়ে। তাই এইভাবেই চলো দিনটা শুরু হোক। আজকে রবিবারের সকাল, সকাল বলতে বেশ কিছুটা সময় পেরিয়েছে, এই রান্নাবান্না জোগাড় করে নিয়েছি। মেয়েটা ঘুমাচ্ছিল বলে আজকে একটু বিছানাটা গুছাতে দেরি হলো, বলেই শুয়েছে রাতে, জানো তো, যে আমাকে কিন্তু কালকে একটু দেরিতে ডাকবে, কারণ কালকে রবিবার, আমি একটু কালকে ঘুমাবো। অন্যদিন স্কুল থাকলে তো ভোর ভোর উঠে যেতে হয়। তা আমি এক এক করে কাজগুলো করে নিচ্ছি। এমনি সব বাসি কাজ সকালে সবই হয়ে গেছে। এই যে এখন এই কাঁচা জামা কাপড়গুলো ছিল কিছু, কালকে কালকে আর বিকালে পাট করা হয়নি, জামা কাপড়গুলো গুছানো হয়নি, সেইগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর এই নিজের মতো বকবক করছি, মেয়েগুলো আছে তাদের সাথে একটু কথা বলছি। মেয়েটা থাকলে কি জানো তো, কাজ করতে করতে সময়টা পেরিয়ে যায়। তারপরে এই রান্না করতে চলে এলাম। রবিবার একটু রান্নার ঝামেলা থাকে জানো তো, তারপর দাদা দোকান দিয়ে আসে, খাওয়ার একটু মানে তাড়া থাকে, টিফিনটা করে তো ভাত খায় রবিবারে। দোকান দিয়ে এসে এই বারোটা সাড়ে বারোটার দিকে খায়, তার জন্য তাড়াতাড়ি করে রান্নাটা একটু বসাতে হয় আমাকে। এই দেখো, রান্নাটা তো সংসারে একটা মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানে কি বলবো পার্ট, তাই না বলো? এক এক সময় একঘেয়ে লাগে ওই একই রকমের জিনিস করতে করতে, তবু কি হয় রান্নাটা না থাকলে না ভালোও লাগে না। রান্নাটা থাকলে দেখবে লক্ষ্মীশ্রী, মানে এক সময়টাও কেটে যায়, বেশ ভালো লাগে। তাই যে আমি মাংসটা করতে করতে এই সন্ধ্যাবেলা একটা অন্যরকম কিছু বানাবো। সন্ধ্যাবেলা বলতে রাতের দিকে, এটা রাতে খাওয়ার জন্য আজকে একটু অন্যরকম কিছু খাওয়া হবে, রুটি খাবো না আজকে, সেটারই প্রিপারেশান নিচ্ছি। আর এই যে দেখো না, চিকেনটা আমার প্রায় হয়ে এসেছে শেষের পথে। এই তো পুচকুটা বলছে মা দাও আমি তোমার বিছানা ঝেড়ে দিই। দেখো ঝাড়া বিছানা ঝাড়ছে, কি করলো দেখেছো গুছানো বিছানাটা। তাই বলছি মা তোমায় আর ঝাড়তে হবে না। এই দেখো না, তাই বলছি আমি তো ঝেড়ে দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি। আর এত কথা বলে না পাকা পাকা, ভালোও লাগে জানো তো। ও না থাকলে সময়টাও কাটে না, ও আর মাম থাকলে আমার সময়টা কেটে যায়। দেখো না সারাক্ষণ বক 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 করবে সারাক্ষণ। তা চলো আমি দুপুরবেলা সব কাজকর্ম করে নিলাম, এই সন্ধ্যাবেলায় আবার তোমাদের সামনে এলাম, মেয়ের সাথে একটু সময় কাটাই।
যাই হোক একটু বসে নিই, এই কাজটা যেগুলো টুকটাক যা ছিল সব করে নিলাম, নিয়ে এবার এই রাতে খাবারের জোগাড় করব। মেয়েটা পড়ে নিক। ভীষণ গরম জানো তো, ভীষণ গরম। বৃষ্টি হচ্ছে কিন্তু মানে এই বৃষ্টিতে না সেই রকম ঠান্ডাটা পড়ছে না, যেমন বৃষ্টি হলে একটা ঠান্ডা পড়ার কথা। আসলে ওয়েদারটাই তো এমন না, এই সময় বৃষ্টি হলে সেই ঠান্ডাটা পড়েও না। একটা ভ্যাপসা গরম বিচ্ছিরি, ভালো লাগে না গরমে। গরমে ভালো না লাগলেও বলো কাজ তো করতেই হবে।
একটু বসে নিয়ে একটু ওদের সাথে কথা বলে নিই, মেয়েটা একটু পড়ছে একটু দেখে নিই, তারপরে গিয়ে আবার রান্না বসাবো।
ফিতেটা ফিতেটা বেঁধে দাও না, ফিতেটা বেঁধে দাও না।
তোমরা সাথে থাকো হ্যাঁ বন্ধুরা।
তাই দেখো বন্ধুরা, আমি এই সন্ধ্যাবেলায় বললাম যে রাতের রান্নাটা করব, সেই রাতের রান্নারই প্রিপারেশান নিচ্ছি। এই যে সব হয়েও গেছে, বসিয়েও দিয়েছি। তা তোমরা সাথে থাকো, আমি কি বানাচ্ছি তোমরা বুঝতেই পেরে যাবে আমি রাতে কি খাবারটা তৈরি করছি। তো এই মেয়েরা পড়ছে, মেয়েটা পড়তে পড়তে ওর সাথে কথা বলছি আর রান্নাটা বসিয়েছি। এদিকে রান্নাটাও আমি করে নিই, চিকেনটা করে তুলে নিই, তারপরে এক এক করে সব ইয়ে করে নেবো, পরোটাগুলো ভেজে নেবো। তাই দেখো, দেখেছো আমার চপার বোর্ড দেখেছো? চপার বোর্ড নেই তো কি হয়েছে, ঠিক সেটার মানে জিনিস তৈরি করে নিই আমি, তাই আমরা, তাই না বলো? একটু বুদ্ধি খাটালে সবটা করা যায়। ঘরের বউরা তো এইভাবে বুদ্ধি খাটিয়ে কত কিছু করে নেয়, তাই না বলো? হাতের কাজে আসান হয়ে যায়। এই দেখো আমি এক এক করে এই পরোটাগুলো ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে সব তৈরি করব। তার সাথে থাকো তোমরা, দেখতে থাকো। হ্যাঁ, বেশি রাত হয়নি অবশ্য, এইসব জিনিস তো খুব বেশি রাত করে খেলেও আবার বাচ্চা কাচ্চা খাবে তো একটা হজমের ব্যাপার থাকে। তাড়াতাড়ি খেয়ে নিলে কি হয়, ঘুমানোর আগে ওদের মানে হজমটা হয়ে যায়, খেলাধুলা করে। তাই দেখো আমার হয়ে গেছে, আমি ওই তৈরি করতে বসে গেছি। তোমরা তো বুঝতেই পেরে গেছো তাহলে আমি কি বানাচ্ছি। এই দেখো না আমার সব হয়, কিন্তু এই রোলটা মুড়তে গেলেই না কাগজ দিয়ে যে মুড়ে আমি এই জিনিসটাই ঠিক মতন মানে মুড়ে উঠতে পারি না, এই ইয়েগুলো দিতে পারি না, জানো তো, খালি খুলে যায়। অনেক কষ্টে দেখো না মোড়াটা করলাম, মুড়লাম আমি। তো কেমন হয়েছে তোমরা জানিও হ্যাঁ বন্ধুরা, কেমন লাগছে দেখতে। তো চলো মেয়েদের খেতে দিয়ে দিই।
তাই নাও, এখানে আমি আমার video টা শেষ করলাম।
মাম্মা আমি বলবো,
আচ্ছা বলবে, ঠিক আছে বলো।
যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব লাইক সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলো না। কালকে নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে।
চলো শুভরাত্রি।
টাটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তো শুভরাত্রি বন্ধুরা। চলো আমি আমার ব্লগটা এখানেই শেষ করলাম। কালকে আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হবে। টাটা বন্ধুরা।